বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা সূরাতুন নিসা বিগত প্রায় দু বছরের মতন আলোচনা করার পরে, ডিটেলস আলোচনা করার পরে আমরা সূরাতুল মাইদাতে যাওয়ার আগে খুব কুইকলি জাস্ট আমরা পৃষ্ঠা পল্টাই সূরাতুন নিসার অ্যাজ এ সামারি, যে এই সূরাতে কি কি ইম্পর্টেন্ট টপিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কভার করেছেন। খুবই শুরুতেই আমরা দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিফাইন করলেন একটা সোসাইটির মেইন যে পাওয়ার এলিমেন্ট সেটা হচ্ছে ফ্যামিলি। এবং সূরাতুন নিসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের মদিনা জার্নির মিডিলের দিকে এই সূরাটা নাজিল হয়েছে। এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সাকসেসফুল ফ্যামিলি, সেখানে পুরুষ আছে এবং মহিলা আছে, হাজব্যান্ড এবং ওয়াইফ। এই যে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের রিলেশনশিপ এবং কিভাবে নারীদেরকে মর্যাদা দিতে হবে, তাদের এম্পাওয়ারমেন্ট, তাদেরকে রেসপেক্ট, এবং তারা কত ইম্পর্ট্যান্ট একটা রোল ফুলফিল করে being a wife, being a mother, তারা প্রডিউস করে, কন্ট্রিবিউট করে তার স্বামীর সাথে একটা একটা প্রোডাকশান হাউসের মতন, যে হিউম্যান বিংস তারা তৈরি করে এবং তারা কন্ট্রিবিউট করে ইন টার্মস অফ the আপনার building the civilization, building community, তাদের যে main responsibility being Khalifa on earth, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইদেরকে সৃষ্টি করেছেন। তো এটা খুব সুন্দরভাবেই অ্যাট the very beginning আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ডিসক্রাইব করলেন। এবং ইসলাম এসেছিল as a kind of a revolution. আশেপাশে যে জাহেলিয়াতটা ছিল সে সময়, সেখানে অনেকটা রুল অফ জঙ্গলের মতন, মানুষ মেড সলিউশন। একটা ট্রাইব ঠিক করলো যে ওকে, নারীকে আমি মাটি খুঁড়ে ওখানে পুঁতে ফেলবো, কারণ তারা কন্ট্রিবিউট করে না ইন টার্মস অফ যুদ্ধে পার্টিসিপেট করা, কন্ট্রিবিউট করে না, এদের কোনো দাম নাই। আরেকটা ট্রাইব ঠিক করলো ওকে, আমরা হাজব্যান্ড মরে গেলে তার ওয়াইফটা হয়ে যাবে এই হাজব্যান্ডের প্রপার্টির মতন, আসবাবপত্র যেভাবে ডিস্ট্রিবিউট করে ওয়াইফকেও এভাবেই আমরা ডিস্ট্রিবিউট করব, অথবা তার কোনো রাইটস ছিল না। তো যার যেরকম খুশি নিয়ম কানুন তৈরি করেছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতে এসে কি সুন্দরভাবে আমাদেরকে এইসব জিনিসগুলো হাইলাইট করে দিলেন। এবং অলওয়েজ ইসলাম এসে দেখে যে সোসাইটিতে যাদেরকে উইক করে রাখা হয়েছে, যাদের কোনো ভয়েস নাই, যে তারা তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, চিল্লালেও কেউ তাদের কথা শুনছে না, এইসব সিচুয়েশানে এসে ইসলাম তাদেরকে এম্পাওয়ারমেন্ট দেয়। যেমন ইয়েতিম, ইয়েতিম মানে তার অভিভাবক নাই, এখন ইচ্ছা করলে ইয়েতিমের হকটা মেরে খেতে পারে তার নিজের আত্মীয়রাই। তো এখানেও আমরা দেখলাম এই সূরাতে এই ক্যাটাগরি অফ পিপল। কাজেই সোসাইটিতে যারা নির্যাতিত অথবা যাদের ভয়েস নাই অথবা ইচ্ছা করলে অন্যরা তাদের হকটাকে খেয়ে ফেলতে পারবে, মদিনার জার্নির শুরুতেই একটা সাকসেসফুল সোসাইটি তৈরি করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্টস দিলেন এই সূরাতুন নিসা দ্বারা যে হে সরকার, হে মুসলিম সরকার, এনি দেশের সরকার, তোমরা যদি স্টার্ট করতে চাও তোমাদের জার্নি, অলওয়েজ স্টার্ট করো যে কাদের উপরে জুলুম হচ্ছে এই সোসাইটিতে, কোন সেক্টরদের উপরে জুলুম হচ্ছে, যে ইচ্ছা মতো যার একটু পাওয়ার আছে, পেশি আছে, পলিটিক্যাল পেশি হোক, বিভিন্ন টাইপের ইনফ্লুয়েন্স হোক, তাদের হক খেয়ে ফেলতে পারবে, তাদের হকটা দিয়ে তোমরা স্টার্ট করো, তাদেরকে ভুলে যেও না। এবং এটার হাতিয়ারটা কি? এটার সবচেয়ে বড় হাতিয়ার ইসলামের এই ফাউন্ডেশন। কারণ আমরা এখন একটা বিল্ডিং তৈরি করতে যাচ্ছি। ইসলাম মদিনাতে এসে একটা বিল্ডিং তৈরি করছে, যেটার ফাউন্ডেশনটা কিন্তু অলরেডি মক্কা লাইফের এই তেরো বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে এসেছিলেন, সেটা হচ্ছে এই আকীদা, যেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। In the center of the thing যদি আল্লাহ থাকে, তাহলে অনেক পরিবর্তন সোসাইটি আনা খুবই ইজি হয়ে যায়। যেই সোসাইটিটার সাথে আল্লাহ নাই বা তারা কনসাস নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওয়াচিং করছে, তার এই আকীদা, সেই সোসাইটিতে অনেক কিছু সোশ্যাল পরিবর্তন আনা খুবই টাফ। আমি এইসব কথার উপরে বেশি এমফেসিস দিচ্ছি আজকে এই সূরাতুন নিসা ডিসকাশন করাতে, যে আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে একটা প্রজেক্ট তৈরি করতে যাচ্ছি। এই গণ আন্দোলন এটা হওয়ার পরে এখন সবাই একটা বড় আশা নিয়ে বিগ কোশ্চেন্স আস করছে যে আমরা এখন কিভাবে নতুন করে বানাতে পারি। তো এইসব সিচুয়েশানে আমি মনে করি আমার এই ডিসকাশনটা বা সূরাতুন নিসার ডিসকাশনটা খুবই রিলেভেন্ট, যে আলহামদুলিল্লাহ আমরা নাইনটি প্লাস পার্সেন্ট মুসলমান, আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মালাইকাতিহি, কুতুবিহি, রসুলিহি, এই ইমানের অঙ্গগুলো আমরা জানি, পিলার্সগুলা, তারপর ইসলামের এই পিলার্সগুলো সম্বন্ধে আমরা জানি, নামাজ, রোজা, হজ, যাকাত, এবং এটার প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো একটা সোসাইটিতে যখন নাইনটি পার্সেন্ট অ্যাবভ পপুলেশন এত বড় বড় ফ্যাক্টস জানে এবং এইসব কথা বললে তাদের কাছে এটা কোনো চাইনিজ ভাষা না, এটা তারা তাদের মাইন্ড এবং হার্টের এই জিনিসগুলো অলরেডি they know. কাজে এইসব জিনিসকে যদি আপনি লেভারেজ সরকার করতে চায়, অনেক ফাস্ট চেঞ্জ আনতে পারে। এবং এইখানেই আমরা সূরাতুন নিসাকে দেখলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন এবং এই ব্যাকগ্রাউন্ড, ইমানের ব্যাকগ্রাউন্ড, আকিদার ব্যাকগ্রাউন্ড, এইটা নিয়ে জাস্ট একটা আয়াতে বলে দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো, হে মানুষ জাতি আল্লাহকে ভয় করো। এবং আল্লাহকে ভয় করোটা এইটা একটা ফাউন্ডেশন যেটার উপরে ইজিলি আপনি সমাজে এই সব চেঞ্জ আনতে পারবেন। নির্যাতিত যারা হয়ে আছে সোসাইটিতে, মহিলারা, ইয়েতিমরা, যাদের কোনো ভয়েস নাই, মিসকিনরা, তাদেরকে এসেই ইসলাম এম্পাওয়ারমেন্ট করছে। ওই জন্য আপনাদেরকে আমি কোনো একটা সেপারেট ভিডিওতে বলেছিলাম যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যখন ইনগ্রাল স্পিচ দিলেন, যখন উনি ওনার হাতে পাওয়ার আসলো বা উনি এখন খলিফা হলেন, তার ফার্স্ট যে স্পিচটা, যে বাণীটা দিয়েছিলেন, ওইখানে কিন্তু উনি এই প্রায়োরিটিটা মেনটেন করেছেন। ওইখান থেকে শুরুই করেছেন যে আল কাউয়্যু ফীকুম ইনদি দাঈফ হাত্তা আখুদ আল হাক্কু মিন ওয়াদ দাঈফু ফীকুম কাউয়্যুন ইনদি হাত্তা আখুদ আল হাক্কা লাহু। মানে এরকম মিনিংস যে তোমাদের ভিতরে যে সবচেয়ে উইক আছে, এই যে উইক ক্যাটাগরিকে দিয়ে স্টার্ট করেছেন যে এনি সোসাইটিতে স্টার্ট করতে হলে আমরা এনশিওর করতে হবে যে আমার সোসাইটির ভিতরে জুলুমটা কি স্টিল সরকার লেভেলে, সিস্টেম লেভেলে কি এখনও প্রিভেল আছে, না জুলুমের গেটগুলোকে বন্ধ করা হয়েছে। ওই জন্য আসলে reform in terms of judiciary reform, যাদের হাতে যারা বিচার ব্যবস্থাতে আছে বা কোর্ট সিস্টেমে কীভাবে প্রসেসটা হচ্ছে, এটা কি খুব ফাস্ট, যাদের উপরে জুলুম করা হচ্ছে ওখানে কি কোনো লুপ হোল আছে নাকি যে স্টিল এই জুলুমের সিস্টেমটা কন্টিনিউ করতে পারবে। এটা এটা অলওয়েজ যে কোনো একটা রিফর্ম বা নিউ গভর্নমেন্টের এটাই হওয়া উচিত নাম্বার ওয়ান প্রায়োরিটি। এবং এই ক্ষেত্রে সূরাতুন নিসা আমাদেরকে খুব সুন্দর হিন্টস এখানে দিচ্ছেন। যেমন আরেকটা জুলমের ম্যানিফেস্টেশন ছিল জাহিলিয়াতে এই মিরাজ বন্টনের ক্ষেত্রে। মিরাজ বন্টনের ক্ষেত্রে মারা গেলে তার প্রপার্টিটা কিভাবে ডিস্ট্রিবিউট হবে, এখানে আমরা দেখলাম খুব সুন্দরভাবে সূরাতুন নিসার সলিউশন এখানে। এবং অ্যাকচুয়ালি খুব শুরুতে সলিউশনটা ইন্ট্রোডিউস করে একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন একবারে লাস্টে, যেটা আপনাদেরকে ডিসক্রাইব করেছিলাম এর আগের বার। তো এরকম খুব সুন্দরভাবে সূরাতুন নিসা এইসব টপিক নিয়ে স্টার্ট করেছেন। ফ্যামিলি গঠনের যে বিল্ডিং ব্লকসটা, এখানে আমাদের কিভাবে ইম্পর্টেন্স দিতে হবে, কারণ এরাই হবে আসলে নেক্সট জেনারেশন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় যে যখনই কোনো একটা সরকার আসে, তারা সঙ্গে সঙ্গে ইমিডিয়েট চিন্তা করে আমার পার্সোনাল গেইন, তারা খুবই কম চিন্তা করে অ্যাবাউট কান্ট্রি, সোসাইটি এবং লং টার্ম। কারণ এরা জানে ওকে তাড়াতাড়ি আমি কিভাবে লুটপাট করে মানুষদের টাকা খেতে পারি এবং সুবিধা নিতে পারি। তো এটার জন্য তারা যে সিস্টেমগুলো করে, দেখা যায় যে এমন একটা সিস্টেম করি যাতে দুই এক বছরের মধ্যে এটার স্বাদ আমরা উপভোগ করতে পারি এবং ফরগেট অ্যাবাউট তিরিশ বছর, চল্লিশ বছর। কিন্তু না, এনি গভর্নমেন্ট তার অলওয়েজ এইসব সেক্টরে কাজ করা কিন্তু লং টার্ম কাজ, ফ্যামিলি গঠনের ব্যাপারে, এডুকেশনাল রিফর্মের ব্যাপারে। ওই জন্য এইসব সাইডে মানুষ খুব অল্প চিন্তা করে, কারণ এটার রেজাল্ট যেহেতু আসতে অনেক দেরি হয়, তখন ওরা মনে করে অনেক দেরি হবে রেজাল্ট, মানুষ সেটা বুঝতে পারবে না, আমার নেক্সট ইলেকশনের ক্যাম্পেনে আমি তো এটা হলে শো করতে পারবো না। তারা চায় যে ছোটোখাটো দু একটা জিনিস করো যেটা আমি লোকদেরকে শো করতে পারবো, লো হ্যাঙ্গিং ফ্রুটস, খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট ইয়ে করো, তাহলে আমার নেক্সট ইলেকশনে এগুলোকে সামনে নিয়ে এসে। এই এইসবের কারণে আমরা সবাই একটা ঘোর একটা প্যাচের মধ্যে পড়ে গেছি যে একবার এই সরকার আসছে, আবার এই সরকার আসছে, এবং সবাই এই সেম খেলের ভিতরে আমরা আছি। আর লং টার্ম এইসব প্রজেক্টে আর কেউ চিন্তাও করছে না এবং কোনোদিনও এটার রিফর্মও আসছে না আমাদের ভিতরে। ওই জন্য দেখুন যে সূরাতুন নিসা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওভারঅল স্ট্র্যাটেজি দেখেন কত সুন্দর একটা স্ট্র্যাটেজি, যেখানে এই অ্যাওয়ারনেসটা তৈরি করা, একটা কোয়ালিটি হিউম্যান বিইংস তৈরি করা। এবং আলহামদুলিল্লাহ আমাদের দেশের একটা বড় যেটা অ্যাডভান্টেজ যে আমাদের পপুলেশন, পপুলেশনটা is always any কমিউনিটির পপুলেশনটাই হচ্ছে সবচেয়ে বড় অ্যাসেটস, হিউম্যান অ্যাসেটস। কিন্তু শর্তটা কি যে এই পপুলেশনটা যেন কোয়ালিটি সম্পন্ন হয়, এবং কোয়ালিটির ব্যাপারে কথা বলতে হলে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে ইমান এবং আকিদা, যেটা আমাদের ভিতরে আছে ইন জেনারেল, যে যেটাকে হয়তো একটু লুকিয়ে আছে অথবা অত বেশি প্রকাশ না, এটাতে একটু মেহনত করলে দেখা যাবে যে এরকম হাজার হাজার লোকদেরকে আপনি এই শিক্ষাটা দিতে পারবেন। বাংলাদেশের গ্রাম অঞ্চলে চলে যান, কত সব মাদ্রাসা আছে, কত হাফেজ আছে, কত এই যে এগুলাকে আমরা আনইউটিলাইজড হয়েছে এইসব পাওয়ারফুল এলিমেন্ট আমাদের হাতে। কাজে আমি মনে করি যে আমরা যেন সূরা নিসার এইসব গাইডেন্সগুলো নিই ইন টার্মস অফ ফ্যামিলি গঠনে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ করাকে, ওমেনের প্রপার রাইটস, তার পজিশন, তার একটা যে full time job as a mother, as a husband, এগুলোকে আমরা মনে করি যে এটা কোনো জব না। তো এগুলোর ব্যাপারে ইনশাল্লাহ আপনারা আশা করি যে সূরাতুন নিসা পড়বেন এবং এখান থেকে সেরকম ফায়দা হাসিল করবেন। কারণ এখানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দেয়, কারণ আপনার যদি শুরুতে আপনি গলত করেন, আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটাই আনস্টেবল বা রিলেশনশিপটার ভিতরে প্রবলেম আছে, বা মানুষের এই সোসাইটিতে এই সাইডটাতে যখন করাপশন আছে, দেখা যায় যে রেট অফ তালাক খুব হাই, পরাকিয়া খুব হাই, সোসাইটিতে আউটসাইড ম্যারেজ এই সেক্সুয়াল ইলিগাল অ্যাক্টিভিটিটা চলছে, এরকম সোসাইটিকে দিয়ে আপনি খুব একটা কিছু অগ্রসর করতে পারবেন না। এই শুরুর ভিতরেই করাপশন, আপনার এই এই ফ্যামিলি বিল্ডিং ব্লকই করাপশন। আপনি যে ব্লক দিয়ে সিমেন্ট দিয়ে আপনি বিল্ডিং বানাবেন, একটু শেকি হলে দেখা যাবে যে অল্প একটু ভূমিকম্পের মধ্যে দেখা যাচ্ছে পুরো বিল্ডিংটা কোলাপসে পড়ে গেছে। তো এটাকে চেক দিতে হলে আমাদের কি করতে হবে? স্ট্রং ফ্যামিলি গঠন করতে হবে। এবং স্ট্রং ফ্যামিলি গঠন করে, যেমন বলে না যে এক হাত দিয়ে তালি হয় না, এই দুই হাতের তালিটাই হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফ। এবং এটা প্রথম নম্বর আয়াতেই এই জিনিসটা আমাদের কাছে খুবই ক্লিয়ারলি সূরাতুন নিসা সামনে নিয়ে আসছেন। এবং এই সিমেন্টটা যেটা হচ্ছে আমি বলছি একটা ব্লকের উপর আরেকটা ব্লক, ইটের সাথে ইটের যেই কানেকশন, এই সিমেন্টটাই হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আমরা পাওয়ারফুল মানুষ তৈরি করছি। আমরা বাংলাদেশের পপুলেশনটারই তো বেনিফিট নিচ্ছি অলওয়েজ গভর্নমেন্ট। আমরা বেনিফিট নিচ্ছি কিসে?
খুবই লো লেভেলে, যেটাতে আরও অনেক হাই লেভেলে বেনিফিট নিতে পারি। লো লেভেল মানে কি, আমরা দেশে সব লোকজনদেরকে পাঠাচ্ছি বিদেশি, এবং তাদের রিমিটেন্সটাকে আমরা মনে করছি যে সরকারের একটা বড় পাওয়ার, এই রিমিটেন্সটাকে এক্সপ্লয়েট করে। তারপরে আমরা গার্মেন্টসে এরকম হাজার হাজার নারীদেরকে দিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিটা করছি, অথবা একটা জাহাজকে এখন স্ক্র্যাপ করতে হবে, ওকে নিয়ে এসো, স্ক্র্যাপ করে দিচ্ছি আমার, কারণ আমার অনেক পপুলেশন আছে, কিন্তু তাদেরকে ইউটিলাইজ করছে একটা ভ্যালু চেনের অনেক লোতে। এদেরকে যদি আরও আপনি আরও ভালো মতো যদি ইউটিলাইজ করেন ইন টার্মস অফ এডুকেশন করেন, তাহলে এদেরকে দিয়ে আপনি ম্যাজিক বানাতে পারবেন একটা দেশে। এবং আমাদের স্টুডেন্টসরা এই লাস্ট এই আন্দোলনে, অগাস্টের এই আন্দোলনে আমাদেরকে শো করেছে যে আমরা কত কিছু করতে পারি অ্যাকচুয়ালি, যখন আপনি এই ওয়েল এডুকেটেড, ওয়েল অর্গানাইজড আপনি এরকম লাখ লাখ মানুষদেরকে যদি মোবিলাইজ করতে পারেন, you could do magic. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কিছু থাউজেন্ডস লোকদেরকে দিয়ে হ্যাঁ কীরকম ম্যাজিক শো করে দিয়েছিল যে যেই জার্নিটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টার্ট করেছেন as a small growing power, তাদের হাতে কিছুই নাই, ছোট্ট একটা মদিনাতে একটা ছোট্ট একটা দেশ compare to Roman Empire, Persian Empire যেটা আশেপাশে আছে, এদেরকে দিয়ে ম্যাজিক দেখালেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জার্নিটা যদি মদিনাতে স্টার্ট করা হয় year zero, let us say Medina year zero, year টেনে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তারপর ইয়ার ইলেভেনে আবু বকর একসঙ্গে দুইটা আর্মি পাঠালো, দুইজনের ঘাড়ই মটকায় দিল, পার্সিয়ানদেরও ঘাড় মটকায় দিল যারা দুইটা বড় সুপার পাওয়ার। তো this this are not কাল্পনিক কথা না, it we could make it. এবং আলহামদুলিল্লাহ লেটলি আপনারা যদি খেয়াল করেন যে এই কোভিডের পর থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটার পর একটা সিগন্যাল পাঠাচ্ছেন, সিগন্যাল পাঠাচ্ছেন যে শুনে রাখো, তোমাদের হিউম্যান ক্যালকুলেশনে একটা কিছু তোমরা চিন্তা করো, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে শো করি যে এইটার পিছনে অনেক কিছু হতে পারে যেটা এক মাস আগেও জানতে না, এটা হতে পারে, কিন্তু এখন হয়েছে। এবং গ্লোবাল লেভেলে Covid was one of this example. কোভিডের আগের এবং কোভিডের পরের কিছু কিছু জিনিস মানুষরা জীবনেও ভাবতে পারে যে এরকম হতে পারে, কিন্তু হয়েছে। ওকে, প্যালেস্তাইনের ক্ষেত্রেও আমি মনে করি গাজাতে যেটা হচ্ছে এটাও ওই লেভেলেরই, ওই স্কেলেরই একটা একটা সাইন। বাংলাদেশে এটা হয়েছে, আমি মনে করি ওই স্কেলেরই সাইন, কিন্তু হয়তো আমাদের এটা Bangladesh population, not necessarily global. তো এইসব বিভিন্ন সিগন্যাল যদি আমরা মিস করতে থাকি তাহলে তো এটা আমাদের এটা একটা প্রবলেম। কাজে আমরা যেন এই অপরচুনিটিটাকে মিস না করি, এই সূরাতুন নিসার এই এত সুন্দর সুন্দর গাইডেন্স যেন আমরা বাংলাদেশ সোসাইটিতে বা বাংলাদেশ নিউ বাংলাদেশে গ্রোয়িংয়ে যেন আমরা এই সাইডগুলো যেন খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই। এখানে কি সুন্দরভাবে মনে করেন ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে সোসাইটির এই যে এগেন ফ্যামিলি থেকে শুরু হয়ে এখন আস্তে আস্তে আমরা একটু বাইরে যাই, ফ্যামিলি, পাড়া, নেইবারহুড, তার মানে ওইখানে আরও আত্মীয় স্বজন, ওইখানে নেইবার, এই যে পরস্পরের যে একটা ভালোবাসা, এইসব সেক্টরটাকে ডেভেলপ করা খুব ইম্পর্টেন্ট। আমাদের এই যে এই বন্যার কারণে আলহামদুলিল্লাহ কত একটা সলিডারিটির আমরা চেহারা দেখতে পেয়েছি। তারপর ইভেন এই গণবিপ্লবের সময়ও দেখতে পেয়েছেন যে একজন আরেকজনের হেল্পে চলে আসছে, পানি ডিস্ট্রিবিউট করছে, পুলিশরা ডিসঅ্যাপিয়ার করার পরে ছাত্ররাই ট্রাফিক কন্ট্রোল করছে। এই যে একটা একটা বলতে পারেন সমাজের যে একটা সলিডারিটি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সাকসেসফুলি এস্টাবলিশ করেছেন। আপনারা আপনারা জানেন যে যখন মুহাজিরিনরা আসলো মদিনাতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফার্স্ট প্রায়োরিটি ছিল যে আমরা কিভাবে এই বন্ডটা তৈরি করতে পারি বিটুইন আনসার এবং মুহাজিরিন, এই ভাই ভাই রিলেশনশিপটা। তো এইসব সাইডও দেখবেন যে সূরাতুন নিসা আমাদেরকে কি সুন্দরভাবে হিন্টস দিলেন। এক্সাম্পল ছত্রিশ নম্বর আয়া আপনারা পড়তে পারেন যে উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো এবং শিরক করো না। দেখছেন সব ক্ষেত্রে কিন্তু এটাই নাম্বার ওয়ান, কাজে এই জিনিসটা যেন আমরা ভুলে না যাই। তারপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইন, বাপ মা, দিল কুরবা, আত্মীয় স্বজন, ইয়েতিম, মিসকিন, তোমার নেইবার যে আছে কাছে, নেইবার আরেকটু দূরের নেইবার, কাছের নেইবার, হুম যে মুসাফির, এই যে ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, খুব সুন্দর আয়াত, ছত্রিশ নম্বর আয়াত। আমি খুব কুইকলি কভার করছি এই সূরাতুন নিসা, কিন্তু এইসব হিন্টসগুলা ওয়ান can never miss আসলে, যে কি পাওয়ারফুল সব হিন্টস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন একটা সোসাইটি, একটা গভর্নমেন্ট তৈরি করার ভেতরে। তারপরে একটা সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়ে থাকে এনি সোসাইটি, যেটা আমাদের ভিতরেও আছে বাংলাদেশের এখন কন্টেম্পোরারি সিচুয়েশন, সেটা হচ্ছে ভিতরের ইন্টারনাল ফিফথ রো, মুনাফিকিনদের রোল। আওয়ামী লীগ সরকার এই বিগত পনেরো বছরে, it's not a small time, তাই না? তারা তো পুরো একটা সিস্টেম, হাজার হাজার তারা তাদের লীগের কথা বলেন অথবা আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিভিন্ন সেক্টরে খুব ডিপলি তারা এটা পেনেট্রেট করেছে। ফর শিওর এই টাইমটাতে তো অনেকে আছে যারা বেনিফিট হয়েছে এই সিস্টেমে এবং তারা চায় যে আবার আমরা ওই সিস্টেমটাতে ব্যাক করি, এবং মোস্ট লাইকলি এখন সামহাও নিজেদেরকে ম্যানেজ করে লুকিয়ে আছে এই সোসাইটির ভিতরে, কিন্তু স্টিল তার ব্যাক অফ মাইন্ড সে চায় যে আগেকার সিস্টেমটা হলে ভালো হতো। ইন আদার ওয়ার্ডস, এর দুটি তো ডেফিনিশন হচ্ছে মুনাফিকিন মুসলমানদের মদিনার সমাজে, তাই না, যে তারা ইহুদিদের সাথে টাচ করতো, এখন এই আওয়ামী লীগ লেটাসে ইন্ডিয়ার সাথে তাদের যেই ব্যাকডোর যে কথাটা হয় বা কানেকশনটা, সিমিলার হয়তো মুনাফিকিনদের এরকম একটা কানেকশন ছিল মুশরিকিনদের সাথে, কানেকশন ছিল ইহুদিদের সাথে, এবং অলওয়েজ তারা চিন্তা করতো যে কিভাবে মুসলমানদেরকে আমরা এই পাওয়ারটা আরও বেশি পাওয়ারফুল হওয়ার আগেই দমন করে ফেলি। এবং তাদের একটা আলটিমেট অ্যাটেম্পট তারা করেছিল ইহুদিরা এই আহজাব বা খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে যে সবাইদেরকে মোবিলাইজ করছে, বিভিন্ন আর্মি, মুশরিকিন, কোরাইশ, বিভিন্ন ট্রাইব, সবাইদেরকে নিয়ে এসে চলো আমরা মদিনাতে যা শেষ করে আমরা তোমাদেরকে সাপোর্ট করছি মদিনার ভিতর থেকে। এই যে সর্বনাশ করা, এরাই তো সবচেয়ে বড় ট্রেটার, তাই না?
এরাই হচ্ছে সবচেয়ে বড় ট্রেটার, এরাই হচ্ছে সবচেয়ে বড় শত্রু। এবং মুনাফিকিনদেরকে কখনো ইগনোর করা যায় না। মুনাফিকিন আপনারা দেখেছেন যে সূরাতুল বাকারাতে যখন খুব শুরুতেই সূরাতুল বাকারার তিন চার আয়াতেই মুত্তাকিনদের সম্বন্ধে শেষ, একটা আয়াতেই কাফেরদের সম্পর্কে ডিসক্রিপশন শেষ, কারণ তারা খুবই ক্লিয়ার, খুব একটা বেশি ডিসক্রাইব করা লাগে না। কিন্তু মুনাফিকিনদেরকে অনেক লম্বা পনেরোটা আয়াত শুধু লাগছে মুনাফিকিনদের ডিসক্রাইব করতে, ফর the very reason যে তারা হিডেন হওয়া থাকার চেষ্টা করে। কাজেই তাদের ক্যারেক্টারটা আমাদের বিভিন্নভাবে দেখতে হবে। এবং এই সূরাতুন নিসা দেখলাম আমরা যে এই দুই ক্যাটাগরি, মুনাফিকিন এবং তাদেরকে যারা সাপোর্ট দেয় ইহুদি, মানে আমাদের ক্ষেত্রে বলতে পারেন আওয়ামী লীগ এবং এই কাল্ট অফ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, এই দুই জিনিসটাকে খুব বেশি স্টাডি করা দরকার। এটা আমি মনে করি সূরাতুন নিসা আমাদেরকে এই হিন্টসটা দেয় যে একটা গ্রোয়িং পাওয়ার মুসলমানরা, তাদের একটা বড় যে প্রবলেম এই দুই ক্যাটাগরি, মুনাফিকিনরা এবং ইহুদিরা, এবং এই দুই ক্যাটাগরিকে খুব লেন্থি ডিসক্রিপশন সূরাতুন নিসা হাইলাইট করেছেন যাতে পরবর্তী জেনারেশনরা এখান থেকে বেনিফিট পেতে পারে। কাজেই এই সাইডটা আপনারা লক্ষ্য করেছেন এখানে সূরাতুল নিসাতে। গভর্নমেন্ট গভর্নমেন্ট তৈরির ব্যাপারে আপনারা সূরাতুন নিসার আটান্ন, উনষাট, ষাট এইসব আয়াতগুলো আপনারা ডিসক্রাইব করে দেখবেন যে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গভর্নমেন্টের সবচেয়ে বড় রেসপন্সিবিলিটিটা কি, আমানত। যার যেই জিনিসটা পাও না সেটা দেওয়া, আমানত মেনটেন করা, সরকারি পদে কাকে আমি রাখবো ওই আমানতটা সেইভাবে দেওয়া যায়, ওকে যোগ্য লোককে নিয়োগ করা, যার যোগ্যতা আছে ফ্রম সাবজেক্ট পার্সপেক্টিভ। অর্থনীতি মিনিস্টার বানাতে চাও, তার অর্থনীতি সম্বন্ধে আইডিয়া আছে, ইসলামিক অর্থনীতি বলেন অথবা ওয়েস্টার্ন অর্থনীতি বলেন, এবং কিভাবে এই অর্থনীতিটাকে সুন্দরভাবে চালানো যায় এটা আছে, তার সাথে আমানত আছে। আমানত মানেটাই হচ্ছে যে আল্লাহর এই ভয়, দেশের ভালোবাসা, করাপশান আমি ঢুকবো না, এই যে এই আমানতটা যেটা একটা সফট কোয়ালিটি, যেটা আইসবার্গের মতন মাত্র দশের এক ভাগটা উপরে দেখা যায়, কিন্তু আইসবার্গের পানির নিচেই থাকে আসল পাহাড়টা, কিন্তু উপরে দেখা যায় ছোট্ট একটু ছোট্ট একটা টিপস, কিন্তু নিচেই এই বড় জিনিসগুলাতে। আমানতটা আপনি সিভিতে লিখতে পারবেন না, কেউ যখন তার রিজুমি বানায় আমানত সম্বন্ধে সে কিছুই বলতে পারবে না। এই আমানতটাই হচ্ছে যেটা হিডেন পার্ট, এটারই বেশি ইম্পর্টেন্ট। একটা গভর্নমেন্ট যখন এইসব সাইটগুলা কভার করবে, তখন যারা নিচে আছে, যারা জনগণ, তাদেরও কিন্তু এখন কর্তব্য যে ওকে তোমার গভর্নমেন্টটা সে আমানত মেনটেন করেছে এবং যোগ্য লোক দিয়েছে, তুমি এখন বসে থেকে তার এগেনস্টে আর যেতে পারবে না।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এই যে উনষাট নম্বর আয়াত, এটা নিয়ে আমরা খুব ডিটেলস আলোচনা করেছিলাম যে এটাই হচ্ছে সবচেয়ে বড় সোশ্যাল কন্ট্রাক্ট। ওয়েস্টার্ন পার্সপেক্টিভে আমরা রুসো এবং এরা হচ্ছে একটা সোশ্যাল কন্ট্রাক্ট, হবস যে একটা গভর্নমেন্টের সে একটা পিকচার যে জনগণ এবং সরকারের ভিতরে কি সোশ্যাল কন্ট্রাক্ট আছে, ইসলামের সোশ্যাল কন্ট্রাক্টটা মাচ সুপিরিয়র, এবং এগুলো নিয়ে আমি দীর্ঘ আলোচনা করেছিলাম। আপনারা ইনশাআল্লাহ দেখবেন এইসব আয়াতগুলো আটান্ন, উনষাট, ষাট এবং এর আয়াতগুলোর পরে। যখনই একটা সরকার এভাবে স্টার্ট হবে এবং এই সরকারটা ফ্যামিলি সাইড, সোশ্যাল সাইডটা কভার করেছে, এই পাওয়ারফুল এলিমেন্টস, এই বিল্ডিং ব্লকসগুলো করেছে, এবং অ্যাট the same time মুনাফিকিন ভিতরে যারা আছে এই ইন্টারনাল এই প্রবলেমগুলো মোটামুটি he is aware of, smart একটা গভর্নমেন্ট, তখন নেক্সট যে জিনিসটা হবে আপনার কি ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপে বাই নেচার দেখা যাবে যে not always আপনি ডিপ্লোম্যাটিক ওয়েতে মানে আপনি প্রসিড করবেন, এখানে অলওয়েজ this is আল্লাহর সুন্নত যে একটা মিলিটারি পাওয়ারও লাগবে। সো কনসেপ্ট অফ জিহাদ, এই যে এখন আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেলাম, দেখেন একটা ফুল ফ্লেজ সলিউশন এই সূরাতুন নিসা আমাদেরকে প্রোভাইড করছে। অফকোর্স আপনাদের সাথে অ্যাড করেন বাকারা, আল ইমরান এবং এর পরের সূরা হচ্ছে আল মায়েদা ইনশাআল্লাহ, কিন্তু এই নিসাটা is one of the central সূরা আমি মনে করি এই হোল প্যাকেজে, এই চারটি প্রথম সূরার ভিতরে, যে মিলিটারি সাইড, জিহাদের সাইড, আউটলুক, এই জিহাদের কথা যখন বলা হয় অথবা এনি মিলিটারি এক্সপিডিশনের কথা বলা হয়, এগেন আমরা যখন বললাম যে সোসাইটির বিল্ডিং ব্লকটাই হয় ফ্যামিলি দ্বারা, এই মিলিটারির বিল্ডিং ব্লক হয় ওই সোলজার, এবং এই সোলজারটাকে আপনি কিভাবে কোয়ালিটি সোলজার বানাবেন, এখানেই এই সূরাটাও এখানে কি সুন্দরভাবে হিন্টস দিয়েছে যে মানুষের আউটলুকটা কি, এই বীরত্ব এবং বীরত্বের ব্যাপারে হচ্ছে আউটলুক টুয়ার্ডস মত, মতটা কি, ইসলাম যেরকম ফিলোসফি দিতে পারে অফ মত এবং হায়া, অন্য কেউ দিতে পারবে না, কারণ এটা হচ্ছে ডিভাইন থিং, জিহাদের শহীদের যে কনসেপ্টটা। দেখেন এখন একজন ইসরায়েলি আর্মি যেরকম করে আর একটা স্পোর্টস জার্সি পরে একটা স্যান্ডেল পরে বাইর হয়ে মেরকাবাকে ধ্বংস করে দিচ্ছে একজন হামাস এরিয়া, এই যে তাদের ভিতরের gulfs of difference between the, তাদের মিলিটারি পাওয়ার ভিতরে অনেক ডিফারেন্স, যে ইসরায়েলের হাতে অনেক বেশি মেটেরিয়াল পাওয়ার আছে, কিন্তু এই spiritual power at the heart of the Muslim army, এটা আপনি কেউ পারচেস করতে পারবে না, কেউ কেউ এটা এত ধারে পাশেও যেতে পারবে না যেটা ইসলাম প্রোভাইড করে। এবং এইসব সাইটগুলোও এখানে কি সুন্দরভাবে হিন্টস দিয়েছেন, আপনারা পার্টিকুলারলি পড়তে পারেন একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর এবং কন্টিনিউ করেন এইসব আয়াতগুলো, দেখবেন যে এই সাইটটাও কি সুন্দরভাবে সূরাতুন নিসা আমাদেরকে খুব সুন্দরভাবে কভার করেছে। অলওয়েজ যখন মিলিটারির কথা বলা হয় শত্রু, তাই না, শত্রু, এবং শত্রুর ব্যাপারে অফকোর্স আমরা জানি যে বাইরের কত শত্রু, বিভিন্ন শত্রু থাকবে, মুশরিকিন, একটা শত্রুর কথাটা অলরেডি বলা হলো, কিন্তু আরেকটা শত্রু যেটা আছে যেটা অনেক সময় হিডেন থাকে, যে ভিতর থেকে কাজ করে যায় ইন্ডিভিজুয়াল লেভেলে, ফ্যামিলি লেভেলে, সব লেভেলে, that is the শয়তান, তাই না? কাজে এরকম টাইপের ডিসকাশনে আমরা শয়তানকে বলতে পারবো না। এবং এইখানে এই সূরাটা কত সুন্দরভাবে আমাদেরকে এইসব সাইডে হিন্টস দিয়েছেন, এই এই শয়তানের বিভিন্ন কনস্পিরেসি এবং সে কীভাবে হিট করতে চায় আমাদের পাওয়ার জায়গাতে। সবচেয়ে বড় পাওয়ারটা কোথায়? এই ফ্যামিলিতে, এই জেন্ডার স্টাডিজে, এলজিবিটি কিউ টিনেজার্সদের ভিতরে ঢুকাই দেওয়া যে ওকে তোমার লাইফটা কি, সারাদিন তুমি এটা নিয়েই ব্যস্ত থাকো, টিকটক নিয়ে ব্যস্ত থাকো, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত থাকো, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকো, ওকে কালকে সকালে উঠে বলো আমি শরীফ না আমি শরীফা, ওকে আমি এই যে এইসব সাইটগুলোও দেখা যায় যে আমাদের সোসাইটিতে কীভাবে স্প্রেড করেছে এবং এইরকম টপিকের হিন্টসটাও সূরাতুন নিসা ভুলে যাননি। জাস্ট টু শো you যে চাইলে আপনারা সব কিছুই পাবেন কোরআন শরীফে। তো এটার সম্বন্ধেও আমরা দীর্ঘ আলোচনা করেছিলাম, পার্টিকুলারলি একশো উনিশ নম্বর আয়া এবং অনওয়ার্ড, এগুলো আশেপাশের আয়াতগুলোতে আপনারা এই জিনিসগুলা পাবেন। কাজে আমার মনে হয় এখানে এরকম সব ডিটেলসগুলাই এই সূরাটা প্রোভাইড করেছে আলহামদুলিল্লাহ। অনলি থিং নিডেড যে আমরা কতখানি এই কোরআনকে রেসপেক্ট করছি, আমাদের হার্টের ভিতরে কত ভ্যালু আমরা নিজেরা কোরআনকে দিচ্ছি। তো এটা বলে না যে রেসপেক্ট is reciprocal, আপনি যাকে যে রেসপেক্ট করবেন, কোরআনকে যেই মাত্রাতে আপনি রেসপেক্ট করবেন, কোরআন সেই মাত্রাতে আপনাকে হাদিয়া দিতে থাকবে। কাজে আমরা যেন কোরআনকে সেই লেভেলেই রেসপেক্ট করি। আলহামদুলিল্লাহ সিচুয়েশন এরকম এসে গেছে যে আমরা এখন কোরআন থেকে বেনিফিট চাই। ট্রেডিশনালি যে বেনিফিটটা আমরা কোরআন থেকে করে এসেছি ওটার বাইরে যেন আমরা যাই। ট্রেডিশনে আমরা কোরআন থেকে কি বেনিফিট করে আসতাম? ওকে মারা গেছে, কোরআন খতম দাও, মাইকে কোরআন সকাল থেকে রাতের মধ্যে মৌলবী একবারে হাই স্পিড ট্রেনের মতন করে পুরো আপনার বাকারা থেকে নিসা পর্যন্ত তেলাওয়াত করে ছেড়ে দিবে, তাই না? এইরকম আমরা বেনিফিট পেয়ে এসেছি কোরআন থেকে। আমি আহ্বান করছি যে নো, আমরা এখন কোরআন থেকে আরেক রকমের বেনিফিট চাই, মাচ মোর ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গভর্নমেন্ট এস্টাবলিশ করা, সোসাইটির প্রবলেমকে সলিউশন করা। এবং এটা যদি চান সূরাতুন নিসা ইনশাআল্লাহ অনেক গাইডেন্স আমাদেরকে দিবে, সিমিলার টু সূরাতুল বাকারা, আল ইমরান এবং সব রকমেরই পুরো কোরআনটাই। কিন্তু আমি জাস্ট আপনাদেরকে এরকম ছোটোখাটো হিন্টস দিয়েই এই সূরাটা এখানে এন্ড করতে যাচ্ছি। নেক্সট টাইম আমরা সূরাত মাইদা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, এগেইন ইন্টারেস্টিং টপিক। এবং এখানে মাইদাটা বলতে পারি এই সিরিজের শেষ বলা যেতে পারে, মদিনা সূরার এই যে বাকারা, আল ইমরান, নিসা এবং মাইদা। তারপরে আল আনআমটা হচ্ছে মক্কি সূরা এবং ওইটা অন্য টাইপের কনসেপ্টকে ইনশাআল্লাহ এস্টাবলিশ করবে। কিন্তু সূরাতুল মাইদাটাও একটা সাইডে খুবই বেশি আমাদেরকে হিন্টস দিবে যে এটা ওয়ান অফ the last সূরা এই সিরিজে। কাজেই ইন্টারন্যাশনাল টপিকগুলা, ইহুদি এবং খ্রিস্টান যারা আমাদের ইটার্নাল একটা এনিমি হয়ে থাকবে, এখানে এইগুলার হিন্টসগুলো সূরাতুল মায়েদা ইনশাআল্লাহ বেশি দিবেন, কিন্তু ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে ধারাবাহিক জার্নি আমরা স্টার্ট করব সূরাতুল মায়েদাতে, ওইখানে জিনিসগুলো আরও ইনশাআল্লাহ বেশি ক্লিয়ার হয়ে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।